আসসালামু আলাইকুম এভরিওয়ান আজকের এই ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে সাধারণ জনগণ কোন দলকে ক্ষমতায় দেখতে চাচ্ছে তাহলে এই ভিডিওটা কন্টিনিউ করুন দেখুন যে আসলে সাধারণ জনগণ কোন দলকে ক্ষমতায় দেখতে চাচ্ছে আওয়ামী লীগ জামাত যে দেখেন আপনি দেখ ভিডিওটা দেখলে সম্পূর্ণ বুঝতে পারবেন তা চলুন ভিডিওতে দেখা যাক আপনি কোন দলকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাচ্ছেন সরকার গঠন আমি সাচ্চে জামাত জামাত

এই দেশটাকে যেভাবে মানে ছাত্র আন্দোলনের মধ্যে দেশ স্বাধীন করলো আমরা সেটাকে অনেক সমর্থন করি কারণ হলে আমরা মত প্রকাশের স্বাধীনতা চাচ্ছি আমরা সব জায়গায় বৈষম্যের শিকার এমন একটা সরকার গঠন হবে যেটাতে আমাদের সবার সবার মতামত প্রকাশ পাবে এবং সবাই আমরা স্বাধীনভাবে সবকিছু করতে পারবো এবং কেউ যেন আমাদের নিপীড়ন নির্যাতন না করতে পারে এই ধরনের একটা সরকার চাচ্ছে সেটা যে দলে আসুক আমাদের কোনো আপত্তি নেই থ্যাংক ইউ আহ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কেউ ও বিএন আছে যে জামাতকে চাইছে এবং দেখবো আমরা সামনে দেখবো যে আসলে আর কে কোন আচ্ছা আপনার কাছে একটু জানতে চাচ্ছি এই সামনে যে নির্বাচন আপনারা কোন দলকে ক্ষমতা দেখতে চান বা কাকে ক্ষমতা দেখতে চান এখন আমরা রিভলভার আমার মনে হয় ভালো লাগে

আমি আমি আসলে অ্যাকচুয়ালি তো আমি মুসলমান একজন আর আমি যতটুকু বুঝছি কোরআন হাতিসের আলোকে সেটা হচ্ছে ইসলাম ইজ আ কমপ্লিট অফ লাইফ সেক্ষেত্রে হচ্ছে যে নামাজ শুরু যেরকম ফরজ ইসলামী ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কোরআন শুনার বিরুদ্ধে একটা কায়েম করাও সেটা হলো ফরজ আমার জন্য বা সবার জন্য সেই হিসাবে যারা সাধারণ আমি সেই যারা দেখতেছেন বিএনপি প্রতিযোগিতা চলতেছে ইসলামিক দল আসলে খুবই ভালো হবে শুক্রিয়া ভাইয়া ইসলামিক দল আপনি কোন দল কেন চাচ্ছেন জি আমি ইসলামী রাস্তা কায়ম হোক আমাদের দেশে

যেটা এখন যে দলটা ভালো হবে পুরনো দলগুলো না আসো সেটাই আমি চাই এই যে মতামতগুলো আপনি এখন কিমনা স্বাধীন বাংলাদেশে আছেন অর্থাৎ আপনার মনের ভাবটা কিন্তু আপনি ঘুরিয়ে পেছায়া না বলে ডাইরেক্ট বলতে পারেন যে আপনি কোন দলকে চান দেখুন আঙ্গেল বল নতুন কোন দল আসুক নতুন যেরকম ডক্টর মোহাম্মদ দল না থাকলো ওনার মতন লোক যেন ঐরকম আসে রাষ্টে সেইরকম সেই প্রত্যাশায় বলি ভাই তো ইসলামিক দল আসলে সেটা তো আর অনেক ভালো হয় তারা দিবেন ইসলামিক দলে ভোট দিবেন देखिए अब সামনের দিকে যাই আপনারা আমাদের সাথে থাকুন আসলে কে কোন দল চাইছে এবং আমরা প্রতিদিনই একবার আমরা লাইভে আসব এবং আমরা রাস্তা রাস্তা কাটব এবং আপনাদেরকে জানার চেষ্টা করব যে সামনে বাংলাদেশের পরিচালনার জন্য কোন দল ক্ষমতা চাই

ভাইয়ের বড় ভাই আপনার কাছে জানতে চাই সামনে তো নির্বাচন চলে আসলো আচ্ছা ভাইয়া কিছু বলবেন না ভাইয়া কিছু বলবেন আমরা রিক্সাওয়ালা ভাইয়ের কাছে জানতে চাই যেহেতু দুই ভাই বলতে চাইনি সামনে তো নির্বাচন চলে আসলো এখন এই নির্বাচন আপনারা কোন দলকে ক্ষমতা দেখতে চান বাংলাদেশের কেন আমরা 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 ভালোবাসি ভাইয়া বিএনপি কে দেখতে পাচ্ছি আর আমরা এই যাবো আমরা একটু জানতে চাচ্ছি আপনার কাছে আমরা নির্বাচন আয়োজক কাজ হবে আপনি কোন দলকে বাংলাদেশের ক্ষমতায় দেখতে চান আপনি ইসলামিক যে প্রতিষ্ঠাতা কাম করবে সেই দলকে চাই ইসলাম প্রতিষ্ঠাতা দ্বারা ব্যবস্থা করবে তাই সেই দলকে দেখতে চান কিন্তু কেন কারণ ইসলামই হচ্ছে অন্য অন্য যে দলগুলি আসে তারপর বিশেষ করে আলেমুল আমারা নির্যাতিত নিষ্পিষ্ট থাকে সর্বদিক হতে থাকে আর অন্য অন্য বিতর্ক যারা আছে তারা খুবই ইসলামকে খুবই ভাবে আহত করে এই জন্য চাই ইসলামিক শাসন ইসলামিক শাসন হলে কোন কোন দিকে জনগণের জন্য ভালো হবে সর্বদিক থেকেই ভালো হবে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে দ্রব্যমূল্য দাম কমবে এবং মানুষ আল্লাহ ভিরু হবে সেটাই আর কি চাওয়া পা আর ন্যায় বিচার প্রতিষ্ঠা হলে তো বাংলাদেশের সব জিনিসই ফন্ডলে চলে আসবে আশা করি থ্যাংক ইউ আমাদের এই ভাইটা ইসলামিক দেখতে চাই আর আপনি বাংলাদেশে কোন দলকে ক্ষমতা দেখতে চান আপনাকে আগে প্রশ্ন করেছিলাম আসলে एक्चुअली কোন দলকে না আসলে আমাদের দেশে যারা সুশাসন প্রতিষ্ঠা করতে চায় এবং যারা কোরআন এবং সুন্দর ভিত্তিতে দেশ পরিচালনা করতে পারবে এবং মানুষের মধ্যে মানে বৈষম্য এবং যাবতীয় যত বৈষম্য আছে এগুলোকে যারা নির্মূল করতে পারবে মূলত তাদেরকেই আমরা দেখতে চাই এটা যেই দলে হোক জামাত ইসলাম হইতে পারে যে কোনো ইসলামিক দল হইতে পারে তবে ইসলামিক মূল্যবোধ ছাড়া ইসলাম ছাড়া শাসন করতে পারবে সুশাসন না আমরা একটা এবং কি বলে কোরআন এবং সুন্না ভিত্তিক যেই রাষ্ট্র ব্যবস্থা রাসুল সাল্লাম এবং তার পরবর্তী সাবি আজমেন যা দেখিয়েছেন আমরা এই ধরনের একটা রাষ্ট্র ব্যবস্থা দেখতে চাই অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের এই ভাইটা যাচ্ছে ইসলামিক শাসন ব্যবস্থা ভাই একটু কথা বলতে পারি বাংলাদেশে তো নির্বাচন চলে আসলো প্রায় আইজক কালকে নির্বাচন হবে কারণ বাংলাদেশের এই ক্ষমতায় কাকে দেখতে চান যে কারা ক্ষমতায় আসলে দেশটা ভালো চলবে জি ধন্যবাদ আমরা আসলে দেশ এখন যে একটা শান্তিপূর্ণ ভাবে আছে আমরা চাই সকল মানুষ নিরাপদ এবং স্বাধীনভাবে বলতে পারে গনী গরীব লক্ষ্য গনী

ভালোবাসবে বাংলাদেশে তো নির্বাচন চলে আসলো কারণ বাংলাদেশের ক্ষমতা আপনি কোন দলকে দেখতে যিনি সৎ শাসন করবে যিনি আমাদেরকে ভালো রাখবে জনগণের অবস্থান বুঝবে জনগণকে প্রাধান্য দিবে মাটি ও মানুষের হয়ে কাজ হিসাবে দেখতে চাই যারা জনগণের দুঃখ বুঝবে জাতি রে জাতি গঠনের মুখ্য ভূমিকা পালন করবে আমাদেরকে ভালো রাখবে আমরা সাধারণ জনগণের ভাষা বুঝবে আমাদের যেন কোন ভাষা না করে এরকম কোন সরকার চাই না যারা আমাদেরকে বুঝবে আমাদের ভাষা বুঝবে জনগণের দুঃখ দুর্দশা বুঝবে এই বাংলাদেশকে উন্নয়নের

দেখেন যে আসলে কোন দলই চায় এখন সাধারণ জনগণ কোন দল ক্ষমতা আসলে আসলে ভালো বুঝতে তো পারছেন ভিডিওটা দেখে আসলে কোন দল ক্ষমতা আসলে বেশি ভালো কোন দল চাচ্ছে জনগণ আচ্ছা ঠিক আছে ভিডিওটা ভাই ব্যক্তিগত ভাবে করছি তুলে ধরার জন্য যেহেতু এভাবে সাধারণ জনগণের মতামত আসলে এই ভিডিওতে এই একটা ছোট ভিডিওতে মত প্রকাশ হয়ে যায় যে আসলে যত ওজন্য মানুষের কাছে ধরেছে না কেন একটা ভিডিওতে মানুষের মতামত আহ সামনে তো নির্বাচন আসতেছে আপনারা কাকে বাংলাদেশের ক্ষমতার উপযুক্ত মনে করেন ক্ষমতা আগে সংস্কার হোক এরপরে কে ক্ষমতা আগে হলো ক্ষমতা আগে সংস্কার আমরা এখন কোনো নির্বাচন চাই না কে ক্ষমতা আসবে এটা আগে সংস্কার হোক না না আমি ওটা না আমি বলছি সংস্কারের পরে মনে করেন এক বছর লাগবে দুই বছর লাগবে পাঁচ বছর লাগবে ছয় মাস লাগবে যেটাই লাগবে আপনার সংস্কার হয়ে গেল নির্বাচন তো আসুক কাই হোক আমি কিন্তু প্রশ্ন করতে হবেই এখন ওই পরে আপনারা কাকে চাচ্ছেন আমরা চাইতেছি মনে করেন এই এর আগে তো ধরেন আমরা অনেক সরকারকে দেখেছি দলীয় বিভিন্ন সরকার দেখছি আমরা এবার একটা ইসলামী সরকার চাই যদি ইসলামী সরকার মনে করেন মানুষ দেশের আপামর জনসাধারণ দুঃখ দুর্দশা বুঝতে পারে আমরা এই ইসলামী সরকার চাই ইসলামী সরকার আছে এই দরিদ্র জনগণের জন্য কি লাভ আর ক্ষতি হবে দরিদ্র জনগণের জন্য লাভ হবে আমাদের জাকাত ব্যবস্থা সুস্থ বন্টন হবে আমাদের এই খালি জাকাতকে যদি আমরা যদি ইসলামী সরকারের আন্দোলনে যদি আমরা বর্জন করতে পারি তাহলে আমাদের দেশে আর দরিদ্র বিমোচন করতে সময় লাগবে না পাঁচ বছরের ভিতরে ইনশাল্লাহ দরিদ্র বিমোচন হবে এ দেশে আর অভাবী লোক আর থাকবে না যদি আমরা কোরআন হাদিসকে যদি ফলো করি তাহলে পাঁচ বছরের মধ্যে ইনশাল্লাহ সম্ভব দরিদ্র বিমোচন দরিদ্র হলে এই দেশে হলো মেজর সমস্যা শুক্রিয়াল আমরা ব্যবসায়ীর কাছে জানতে চাই আপনি কোন দলকে ক্ষমতায় দেখতে চান আমরা চাই এই মুহূর্তে বাংলাদেশের মানুষের জন্য সুখের জন্য শান্তির জন্য ইসলামী দল ক্ষমতা আস মানবতার জন্য নাম লীগ ন বিএনপি ইসলাম ইজ দা বেস্ট

ভাই আপনি কি কিছু আসলে আমরা চাই যে বাংলাদেশ ইসলামী সরকার ক্ষমতায় আসুক কারণ ইসলামী সরকার ক্ষমতায় আসলে বাংলাদেশের ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে দেশে মানুষের শান্তিতে ঘুমাতে পারবে সেখানে কোনো দলীয় কোনো ব্যক্তির কোন পরিচয় থাকবে না শেষ থাকবে শুধু বাংলাদেশের জনগণ হিসেবে বাংলাদেশ পরিচয় থাকবে সে একজন বাংলাদেশের নাগরিক এই পরিচয় থাকবে এই ক্ষেত্রে আমরা ডক্টর শফিকুর রহমানকে অনেক আগে মনে করি যে তিনি তাতে শুর রহমান যদি আসেন তিনি যেভাবে জনগণের কাছে পৌঁছছেন এবং যেভাবে মানুষের সাহায্য সহযোগিতা থেকে শুরু করে সব দেখা যেভাবে আমরা দু সাল থেকে আমি যে দেখলাম পার্সেন্ট মানুষই কিন্তু এখন জামাত ইসলামকে ক্ষমতায় চাচ্ছে অবশ্যই আপনার মতামত আমাদের কমেন্টে পেস্ট করে যাবেন আর ভিডিওতে আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিবেন ধন্যবাদ সবাইকে